গ্রামের শেষ মাথায় বাঁশঝাড় ঘেরা ছোট্ট এক কুঁড়ে ঘর। সেখানেই থাকে ইয়াস, সহজ, সৎ আর পরিশ্রমী এক তরুণ। পেশায় ছোটখাটো কৃষিকাজ করে, মাঝে মাঝে গরু ছাগল হাটে নিয়ে যায়। তার জীবনের একটিমাত্র স্বপ্ন মধুমিতা। মধুমিতা পুকুরপাড়ের বড় বাড়ির মেয়ে, শিক্ষিতা, রূপবতী, গ্রামের সকলেই তার প্রশংসায় মুখর। কিন্তু ইয়াসের চোখে সে শুধু একটা নাম নয়, সে হল ভালোবাসার প্রতিচ্ছবি। একদিন ইয়াস সাহস করে মধুমিতার বাড়িতে যায়। আঙিনায় তখন বসে আছেন মধুমিতার বাবা, গ্রামের নামকরা পাট মাপের ব্যবসায়ী, আর মা, যিনি একটু রাশভারী। ইয়াস ধীরে বলল, কাকাবাবু, আমি আপনাদের মেয়েকে ভালোবাসি। আমি তাকে সম্মানের সাথে বিয়ে করতে চাই। বাতাস হঠাৎ থেমে গেল যেন। মধুমিতার বাবা কঠিন চোখে তাকিয়ে বললেন, তুই কে রে? তোদের ঘরে তো ঠিকমতো ছাউনিও নেই, চাকরি ব্যবসা কিচ্ছু নেই তোর। আমাদের মেয়ের সঙ্গে স্বপ্ন দেখা তোদের মতো ছেলেদের মানায় না। মা মুখ ঘুরিয়ে বললেন, চল ঘর ছাড়, আমাদের মেয়েকে ভুলে যা। ইয়াস কিছু বলল না। সে মাথা নিচু করে বেরিয়ে গেল। আর ঘরের জানালা থেকে চুপচাপ দেখছিল মধুমিতা, চোখে জল, ঠোঁটে চাপা কান্না। সেই রাত সেই রাতে ইয়াস চুপচাপ বসেছিল গরুর ছাগলের গোয়ালঘরের পাশে। আকাশে মেঘ, চোখে অশ্রু। ইয়াস বলল নিজের মনেই, ভালোবাসা যদি শুধু ধন সম্পত্তির বিচারেই চলত, তাহলে হৃদয়ের কোনো মানে থাকত না। আমি প্রমাণ করব, ভালোবাসা মানে লড়াই। দিন বদলেতে থাকে। পরদিন থেকেই সে শুরু করল কাজ। ভোরবেলা হাটে গিয়ে মাল বয়ে আনা, গরু ছাগল লালন, দুপুরে খেতে কাজ, রাতে ইউটিউবে দেখে দেখে শিখল কিভাবে দেশি পণ্যের ছোট ব্যবসা শুরু করা যায়। একদিন সে একটা ছোট ভ্যান কেনে, শুরু করে গ্রাম প্রোডাক্টস নামে একটা চটপটে ক্ষুদ্র ব্যবসা। দেশি মশলা, সরিষার তেল, শুটকি, চিরা বিক্রি করে। দিন যায়, মাস যায়, ধুলো, ঘাম আর ইচ্ছে শক্তি দিয়ে সে ব্যবসাটা দাঁড় করায়। ওদিকে মধুমিতা মধুমিতা প্রতিদিন জানালার পাশে বসে চেয়ে থাকে রাস্তার দিকে। তার মনের ভিতর প্রশ্ন ঘুরে ঘুরে আসে, ও কি এখনও আমাকে ভালোবাসে? মায়ের কড়া চোখ, বাবার রাগ, গ্রামের কথা সবকিছু সহ্য করেও সে ইয়াসের অপেক্ষায় থাকে।
ছয় মাস পরে ইয়াস আবার যায় মধুমিতার বাড়িতে। এইবার তার মুখে আত্মবিশ্বাস, চোখে স্থিরতা। ইয়াস গিয়ে বলল, এই ছ মাসে আমি কিছু গড়েছি, নিজের শ্রমে, নিজের ঘামে। আজ আমার মাসিকায় পাঁচ গুণ বেশি। কিন্তু আমি এসেছি কোনো হিসেব দিতে না, আমি এসেছি কারণ আমি ভালোবাসি। মধুমিতার বাবা চুপ করেছিলেন। তিনিও বুঝেছেন, এই ছেলেটা শুধু কথার মানুষ নয়, সে কাজ দেখিয়েছে। মা ধীরে চোখ মুছলেন। প্রথমবারের মতো তারা ইয়াসকে ভেতরে ডাকলেন। বিয়ের দিন। গ্রামে সেদিন উৎসবের আমেজ, প্যান্ডেল, দড়ি দিয়ে বাঁধা আলপনা, লাইটিং আর ঢাকের শব্দে মুখরিত। মধুমিতা লাল শাড়ি পরে বসে আছে, পাশে ইয়াস, পরনে সাদা পাঞ্জাবি আর গামছা কাঁধে, তবে চোখে জল। মধুমিতা ফিসফিস করে বলল, তোমার মতো কাউকে পাওয়া সৌভাগ্যের। তুমি শুধু ভালোবাসনি, তুমি প্রমাণও করেছ। ইয়াস হাত ধরে বলল, ভালোবাসা মানে শুধু বলে যাওয়া নয়, ভালোবাসা মানে চুপচাপ হেঁটে চলা, যতদিন না তুমি পাশে আসো। গল্পের শেষ সিন। পুকুর পাড়ে দুজন হাত ধরে বসে আছে। আকাশে হালকা মেঘ, পেছনে গ্রামের গাছেরা মাথা দোলাচ্ছে। ইয়াস আর মধুমিতা চুপচাপ বসে আছে, চোখে শান্তি। একটি লাইন স্ক্রিনে ভেসে ওঠে, ভালোবাসা থেমে থাকে না, ভালোবাসা পথ খুঁজে নেয়।